রাধে রাধে বন্ধুরা, চলেন আজকে আবার একটা নতুন রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি। ছেলেরা ছেলেরা বলছে ভেজ চপ খাবে, তার জন্য ওদের জন্য ভেজ চপ বানাচ্ছি। তো আমি ভাবলাম যে আপনাদের সঙ্গেও একটু শেয়ার করে নিই ভেজ চপটা আমি কিভাবে বানাই। অনেকে অনেক ধরনের বানায়, আমি যেভাবে বানাই সেভাবে আপনাদের সঙ্গে শেয়ার করব। তাহলে দেখতে থাকুন, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল বন্ধুরা। আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, আর নতুন বন্ধুরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু, কেমন? তাহলে দেখতে থাকুন। এখানে আমি আলুটাকে সিদ্ধ করে ভালো করে মেখে রেখেছি। এখানে বিট আর গাজর কেটে গ্রেট করে রেখেছি। এখন আমি সবার প্রথমে কড়াইটা চাপিয়ে দিলাম, কিছু বাদাম ভেজে নেব। এখানে প্রথমে তেল দিয়ে দিয়েছিলাম, রিফাইন তেল। তারপর কিছু বাদাম দিয়ে দিয়েছি। বাদামগুলোকে ভালো করে ভেজে নেব। বাদামগুলো আমার ভাজা হয়ে গেছে, এখন একটা পাত্রে নামিয়ে রাখব। এখানে এখন সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তেলটা একটু গরম হয়ে যাওয়ার পর আমি বাকি ইনগ্রিডিয়েন্টসগুলো দেব। একটু কালো জিরে দিয়ে দিলাম, তারপর দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা। এরপর দিয়ে দিচ্ছি সামান্য একটু আজওয়াইন। তারপর আমি সবজিগুলো দিয়ে দেব। প্রথমে দিয়ে দিলাম বিট, তারপর গাজর দিয়ে দিচ্ছি। এগুলো ভালো করে ভাজা ভাজা হয়ে গেলে তারপর আমি আলুটাকে দেব। দিয়ে দিচ্ছি নুন, দিয়ে দিচ্ছি পরিমাণ মতন হলুদ গুঁড়ো। এখন একটু সময় ঢেকে সবজিগুলোকে ভালো করে সিদ্ধ হতে দেব। সবজিগুলো আমার ভালো করে সিদ্ধ হয়ে গেছে, ভাজা হয়ে গেছে। এখন আমি এর মধ্যে আলুগুলো দিয়ে দিচ্ছি। এরপর আমি বাদামগুলো দিয়ে দেব।
এখন এর মধ্যে আমি কিছু গুঁড়ো মশলা অ্যাড করব। এখন দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, আর দিচ্ছি সামান্য পরিমাণে গরম মশলা গুঁড়ো। যদি ধনে পাতা থাকে আপনাদের কাছে তাহলে ধনে ধনে পাতাও দিতে পারেন, আমি দেব না, আমাকে বাড়িতে আজকে অ্যাভেলেবেল নেই, তার জন্য গরম মশলাই দিচ্ছি শুধু। এখন এটা ভাজা হয়ে গেলে মশলার কাঁচা গন্ধ চলে গেলে নামিয়ে নেব। ব্রেড কর্ন নিয়ে নিয়েছি, মানে বিস্কুটের গুঁড়া রেডিমেড বাজারে কিনতে পাওয়া যায়, সেটা নিয়ে নিয়েছি। এখানে কর্নফ্লাওয়ার নিয়ে নিয়েছি, ব্যাটারটা জল দিয়ে গুলে নেব। এখানে আমার পুরটাও ঠান্ডা হয়ে গেছে। এখন আমি পুরটাকে এইভাবে চপের শেপ দিয়ে নেব, এরকম করে চপের শেপটা দিয়ে নেব। তারপর আবার আসছি। আমি সবগুলো চপ গড়িয়ে নিয়েছি। এখন এখানে কর্নফ্লাওয়ারের ব্যাটারে চুবাবো, আবার এখানে বিস্কুটের গুঁড়োতে কোট করে নেব। আবারও এখানে ভিজাবো, আবার এইভাবে দুইবার কোট করে নেব। এভাবে আমি সমস্ত চপগুলোকে কোট করে নেব। এখানে আমি তেলটা আগেই বসিয়ে দিয়েছিলাম, তেলটা গরম হয়ে গেছে, এখন দিয়ে দেব। এভাবে আমি সমস্ত চপগুলোকে ভেজে নেব। আমার চপগুলো ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে নেব। বাকি চপগুলোকে আমি কোট করে রেখেছি, এগুলো ভেজে নেব। প্রথম ব্যাচের ভাজাগুলো হয়ে গেছে, তারপর আবার আমি এগুলো দিয়ে দিয়েছি। এগুলো ভাজা হয়ে গেলে নামিয়ে একবার লাস্ট লুকটা আপনাদেরকে দেখিয়ে দেব। চপের লাস্ট লুকটা দেখে নিন। এভাবে চপ বানিয়ে বাড়িতে আপনারা বাচ্চাদেরকে দিতে পারুন। টমেটো সস স্যালাডের সাথে পরিবেশন করুন, বাচ্চারা একদম চেটেপুটে খাবে।
হ্যাঁ, আমার কীরকম আছে?
ঠাম্মা, কিরকম হয়েছে? কিরকম হয়েছে? কিরকম হয়েছে?
ওটা ভালোই লাগছে। এটা কি কিছু গাজর দিয়ে বিস্কুটের গুঁড়া দিয়ে তার মধ্যে এটা পকোড়ির মতন বানাইলো না?
চপ,
পকোড়ি, চপ, চপ, গাজরের চপ।
একটু টমেটো সস থাকলে ভালো লাগতো না?
ভালোই লাগছে টেস্ট। হ্যাঁ,
টমেটো সস থাকলে ভালো লাগতো।
হুম, ভালোই লাগলো খাইয়ে। আজকে প্রথম প্রথম খেলাম, বাস ভালোই লাগলো। তারপরে আমি তো বাইরের জিনিস পেঁয়াজের রসুনের বস্তুতে বানায় এটাতে খাই না। ঘরের মধ্যে আমার বৌমা বানাইছে বানাইছে ভালোই লাগলো। এরকম আরও কিছু বানায় যদি খাওয়া আরও ভালোই, আমি ভালোই পামু।